আঙুল নামিয়ে কথা বল, আঙুল নামিয়ে, আঙুল নামিয়ে কথা বল।
আজ হঠাৎ করে
তুই স্কুলে যাচ্ছিস?
তুমি আমাকে ভালো।
সব ভালোবাসা তোমাদেরকে উজাড় করে দেব। I am back. তো চলো সমু সনু ফানি চ্যানেলে আজ একটু রোস্টিং, আর কাদেরকে নিয়ে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো চলো ঝটাপট লেগে পড়ি একটু রোস্ট করতে।
আজ হঠাৎ করে স্কুলে
আরে তুই স্কুলে যাস?
কেন যাচ্ছিস?
ভাবছি না তুই স্কুলে গিয়ে কি করবি, সব তো উল্টা পাল্টা বকছিস। স্কুল মাস্টারটা মাস্টারেরও গলা যাবে, তোরও যাচ্ছে।
সত্যি কথা বলতে গেলে আমি স্কুলে
সেটা আমরা ভালো করেই জানি। তুই স্কুলে কম যাস, বাঁশ বাগানে বেশি যাস, সেটা তোকে না দেখলে বোঝাই।
কোনো দরকার ছাড়া বলতে গেলে
ঠিকই আছে, স্কুলে গিয়ে কি হবে? আমাদের পিসিমণি তো অনেক অনেক টাকা দিয়ে দিচ্ছে, স্কুলে যাওয়ার দরকার নেই। তুই এসে এই সোশ্যাল মিডিয়ায় হেগে মুতে বেড়া।
জানি এই কথাগুলো শোনার পর এখন তোমরা আমাকে
গালাগাল তোর থেকে কম পারি ভাই, তোর থেকে সবাই কম পারে। তুই যা এসে গালাগালি দিস আর ঝগড়া করিস, তোর থেকে সবাই কম পারে। কচি কচি ডাব দেখে তো মনে হয় না, কচির ভিতরেও নারকেল হয়ে গেছে। ওই ডাবগুলো যে নারকেল হয়ে গেছে ওই চোরা। তাহলে কাকিমা তোমার ডাবগুলো কত করে? তোমরা সবাই বৌদির একটু ডাব খাও, যাতে চুলকানি অন্তত কমে। কাকা তোমার পদের কত দম, তুমি পদ দিয়ে ডাব ফাটিয়ে দিচ্ছ? ও কাকা তোমার পদের তো বিরাট জোর। তুমি দেখো লাস্টে কালো জামগুলো ফেটে না যায়। ফাটিয়েও দিলে, বের করে দিলে তো ডাবের জল।
পোত দিয়ে ডাবটা।
কি করলে কাকা এই বয়সে? আরে ইয়াং ছেলেগুলো পড়ে আছে, তুমি এই বয়সে এসে দুটো ডাব ফাটিয়ে দিলে।
কত রকমের।
তোদের না দেখলে কখনো বুঝতেই পারতাম না ভাই।
এই শোনো, আমার সঙ্গে একদম ইয়ে করতে আসবে না। আঙুল নামিয়ে কথা বল, আঙুল নামিয়ে।
ভাই এরা কি সোশ্যাল মিডিয়ায় এসে ছাবড়িগিরি করে কেন? যত ঝগড়া কি এরাই করে? আর যত ঝগড়া করবে তখনই ক্যামেরা ধরবে এসে।
এইটুকু বাঁদর আমার আঙুল উড়ি উড়ি কি বলতে যাচ্ছ?
আরে ও বলে তোমরা বাঁদর। আরে একটা লিঙ্গ ভুল করেছে, এটা বাঁদর নয় বাঁদরি হবে, কেপি বাঁদরি হবে। বছরে একবার স্কুল গেলে লিঙ্গ তো ভুল করবেই, তাই না? আর এতক্ষণ বুঝতে টাইম লাগে যে ও বাঁদরি।
তোমার মতো ছাপড়ি
তোরা তাহলে বুঝতে পারলি আসলে তোরা কি।
ছাপড়ি কোথাকার।
শেষে আবার আন্তাক্ষরী খেলতে বসলি। আগে বলতে হয় কানে হেডফোনটা গুঁজে বসতাম, শুনে লোকে এমনিই ভয়ে পালাবে। ভাই করিস না, বন্ধ কর এসব।
আবার একজন এসেছে নাচ করতে। আরে হচ্ছে না, হচ্ছে না ভাই, এবার তো ঠিক আছে। কি তার বডি দুলাতে পারে? তার জন্য ট্যালেন্ট দরকার, তার জন্য ট্যালেন্ট দরকার।
কবি বলেছে,
কবি কি বলেছেন বৌদি?
ঠোঁটে সেই প্রোটিন আছে যেটা খেলে দশ দিন না খেয়ে থাকা যায়।
কই কই সে কবি কই?
জানি না।
ভাগ্য ভালো জানিস না, জানলে কবিকে টেনে নিয়ে আসতাম।
কেন?
যে কি এমন প্রোটিন আছে যেদিন দশ দিন না খেয়ে থেকে যাবে? এখন যা সবজির দাম, দশ দিন না খেলে তো খরচা বেঁচে যাবে রে।
তুমি আমাকে ভালোবাসবে?
মাসি এই বয়সে ভালোবাসা খাওয়ার খুব শখ, খুব বাসো। আমি অবশ্যই।
কত তোমার? হ্যাঁ, বয়স কত?
সবার বয়স বাড়ে, মাসির বয়স কমে গেছে। কি কম আছে? সব আছে মাসির মধ্যে।
এখনো দুধের দাঁত পড়েনি আর প্রেম করতে শিখে।
আগো দুধের দাঁত পড়েনি? দুধের দাঁত সব পড়ে গেছে। বুড়ো বয়সে যে প্রেম করার শখ।
ভালোবাসা মানে জানো?
মাসি আবার জানে না ভালোবাসা কারে কয়? মাসির ওর ভিডিওগুলো দেখেছো কেউ? না দেখলে তো বুঝতে পারবে না আসলে মাসি কি করে বেরোয়। এই রিলসটা দেখার পর যারা দেখেছে তারা মনে হয় ছ মাস অজ্ঞান হয়েছিল। আসলে আমি নিতে পারো না দিদি, আদৌ মানে ট্যাচু না কিছু, এদেরকে ধরে কেউ ভাই একটু নাড়ি দে, নয়তো ওরকম হয়। আর এদের ভিডিও দেখলে তো মানে কি করতে চাইছে মেয়েটাকে নিয়ে, বাপও খাচ্ছে বেটাও খাচ্ছে, কি করতে চাইছে মেনলি? সোশ্যাল মিডিয়ায় ভিউজ পাওয়ার জন্য এগুলো করা কি খুব ইম্পর্টেন্ট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেরও খাও বাবারও খাও, সোশ্যাল মিডিয়াটা তো পুরো ছেয়ে গেছে পাগলা চোদা যত। তো চলো এখানেই কমপ্লিট করলাম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও।